আসসালামু আলাইকুম এভরিওয়ান। <clears throat> আজকে কত আনা থেকে দেখব?
আজকে দেখবো হচ্ছে পাঁচ আনা এক রত্তি থেকে।
পাঁচ আনা এক রতি থেকে আমরা নেকলেসের কালেকশন দেখব।
হ্যাঁ, তারপরে ঝরোয়ার মধ্যে খুবই সুন্দর।
দেখেন এটা হচ্ছে জড়োয়া টাইপের না, এটা যেমন খুব সুন্দর।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, কি সুন্দর দেখে মনে হচ্ছে না যে পাঁচ আনা এক রতি, খুব সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা এক রত্তি আছে। পাঁচ আনা এক, মনে হচ্ছে যে সাত আনা আট আনা এরকম সাম।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে সাড়ে আট আনা আছে।
এটা হচ্ছে সাড়ে আট আনা আছে, চমৎকার। দেখেন সাড়ে আট আনার মধ্যে। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ওয়াও সো বিউটিফুল।
আট আনার মধ্যে একটা ঝরোয়া দেখতেছি।
দেখেন এটা হচ্ছে আট আনার মধ্যে, হ্যাঁ খুব সুন্দর আট আনার মধ্যে একটা কালেকশন। এটা দেখেন এটা হচ্ছে সাড়ে সাড়ে নয় আনা।
আর একটা হচ্ছে সাড়ে নয় আনা, সাড়ে নয় আনা আছে।
ওকে, খুবই সুন্দর। এটা সাড়ে নয় আনার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুন্দর।
এটা সাড়ে পাঁচ আনা আছে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, অনেক বিউটিফুল।
জি, পাঁচ আনা চার রত্তি,
এরপরে এটা হচ্ছে পাঁচ আনা চার রতি, ওকে অনেক সুন্দর। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর।
সাত আনা পাঁচ রত্তি চার পয়েন্ট, পাঁচ রত্তি চার পয়েন্ট,
এটা হচ্ছে সাত আনা পাঁচ রতি চার পয়েন্ট। হ্যাঁ এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা দেখেন এটা হচ্ছে
নয় আনা চার রত্তি।
নয় আনা চার রতি আছে। আচ্ছা খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখেন এখানে দেখছি,
এটা দেখতে পারেন একটু বাটারফ্লাই এর মধ্যে আছে।
এটা বাটারফ্লাইয়ের মধ্যে আছে। হ্যাঁ খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা ছয় আনা তিন রত্তি আছে
ছয় আনা তিন রতি আছে দেখেন। এরপর আরেকটা ডিজাইন দিচ্ছি, এটা ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর।
ফ্লাওয়ারের মধ্যে।
এটা সাত আনা চার রতি পাঁচ পয়েন্ট।
সাত আনা চার রত্তি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট।
এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা ছয় আনা চার রত্তি,
এটা হচ্ছে ছয় আনা চার রতি, হ্যাঁ খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখেন,
সাত আনার মধ্যে আছে।
আচ্ছা সো নাইস। তো এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। আমির জুয়েলার্স, শাড়ি প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো।